আলু পাইকারি বাজারে পুরাতন ডায়মন্ড আলু বিক্রি হচ্ছে বিশ টাকা কেজি দরে। নতুন আলু বাজারে বিক্রি করতে দেখা গেছে বাইশ থেকে পঁচিশ টাকা। নতুন পেজ বাজারে মোটামুটি খুব বড় পেজ আসছে, দেখেন। এই পেজটা পাইকারি সেল হচ্ছে আশি টাকা, খুচরায় পঁচাশি নব্বই বিক্রি হচ্ছে। যদিও খুচরা বাজারে খুচরা দোকানদারেরা খুব বেশি দাম নেয়, টাকা দিয়ে ব্যবসা করে। বাজারে প্রচুর আমদানি আছে, সরবরাহ আছে, খাদ্যের কোনো অভাব নাই দেশে, কিন্তু মাঝে মাঝে কিছু অসৎ ব্যবসারা উল্টাপাল্টা করে।
ডেলিভারি কি করে?
একদম ষাট টাকা। সুন্দর কালারফুল গাজর, টমেটো, ও হেভি করে দোকান সাজাইছে রে। বেশ, কত করে বেচতেছো বাবা? একশো টাকা। খুচরা বাজারে একশো টাকা।